IPL 2025 mega auction, big auction, মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, বাস শুরু হতে চললো। এই মেগা অকশনের ডেট, টাইম সব কিছু বলবো, কোন চ্যানেলে দেখাবে সব কিছু আজকের ভিডিওতে আমরা বলবো। আর হচ্ছে কোন চ্যানেল দেবে, টাইম কটার সময় শুরু হবে এবং কয়টার সময় শেষ হবে, কয়দিন চলবে, সব কিছু বলতেছি ডিটেলসে। তার আগে বলতেছি, ভিডিওটা স্টার্ট করার আগে আপনার চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর পাশে একটা বেল আইকন আছে সেটাও প্রেস করে দেন। তো গাইস, এবার আইপিএল অকশনটা হবে আপনার সৌদি আরবে, আপনার 3টার সময় লাইভ শুরু হবে, মানে ইন্ডিয়ান টাইমে 3টার সময় আপনি স্টার স্পোর্টস, যদি আপনি টিভিতে দেখেন তাহলে স্টার স্পোর্টসে আপনি 3টার সময় লাইভ দেখতে পারবেন আপনার টিভি চ্যানেলে। আর যদি আপনি ফোনে দেখেন তাহলে আপনার জিও সিনেমাতে একদম ফ্রিতে আপনি এই লাইভ অকশন দেখতে পারবেন। আর গাইস, এই অকশনটা আপনার দুইটা দিন চলবে, দুইটা দিন চলবে, দুই দিনেই আপনার অকশন হবে, 24 তারিখ আর আপনার 25 তারিখ। তো দুই দিন আপনার অকশনে পুরো মজা নিতে পারবেন। 800-900 প্লেয়ার নাম দেওয়া হয়েছে, আপনার 210টার মতন প্লেয়ার বিক্রি হবে এই অকশনে। তো অনেক একটা বড় অকশন হবে। আর পার্সও এবার সবার কাছে মোটামুটি ভালো আছে, তো অকশনটা দেখে এবার সব থেকে বেশি মজা লাগবে। আর কারণ এইবার ইন্ডিয়ান বড় বড় নাম এই অকশনে কিন্তু আসে। কয়েক বছর ধরে কি হয়তো অকশন তো হইতো, কিন্তু ইন্ডিয়ান বড় বড় নামগুলো কিন্তু অকশন থাকতো না। কিন্তু এইবার ইন্ডিয়ান বড় বড় নাম এইবার অকশনে মজুদ আছে বলি লাগবে এনাদেরকে। তার জন্য এই অকশনটা একটু বেশি এক্সাইটেড লাগতেছে আমাদের সবার জন্য, ভাই মজা লাগবে গাইস। তো আপনার দুই দিকে দুইটা চলবে, একদিকে আপনার আইপিএল অকশন, একদিকে আপনার বর্ডার গাভাস্কার ট্রফি। আপনারা কোনটা দেখবেন সেটা কমেন্ট করে জানান। আমি তো ভাই দুইটার দিকেই নজর রাখবো, দুইটাই অনেক ইম্পর্টেন্ট। গাইস দেখি আইপিএল অকশনে কী হয়। আর আপনার মতে এইবার আইপিএল অকশন সব থেকে মেহেঙ্গা প্লেয়ার, সব থেকে দামি প্লেয়ার, জানে যে নাকি সব থেকে বেশি দামে বিক্রি হবে, ওই প্লেয়ারটা কে, আপনারা সেটা কমেন্ট করে জানান। আজকের জন্য এটুকুই, তো দেখা হচ্ছে পরে কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। তো বাই।